আপও এর ম্যাকলিরাকে ফালাফল ঠিক আপনি অবাক হয়ে যাবেন আল্লাহর কসম করে বলছি আপনি নিজে ফালাফল পাবেন হাজার ওয়ান আমলটি করে ইনশাআল্লাহ ফালাফল পেয়েছে আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ সাহাবায়ে کرامরা শুক্রবার যখন শুরু হয়ে যেত ফজরের পর থেকে তারা সূর্যাস্ত পর্যন্ত মসজিদ থেকে নড়তেন না আল্লাহ তাআলা বলেন ইয়া দিনা আমানু ইযা নুদিয়া লিস সালাতি মিউমিল জুমুআ ফাসআউ ইলা যিক্রিল্লাহি ওয়াদারুন বাইন আল্লাহ তাআলা বানোহে যারা ঈমান এনেছো তোমাদেরকে যখন জুমার আজান দিয়ে ডাকা হয় জুমার জন্য তখন তোমরা ফাসাউ ইলা যিক্রিল্লা আল্লাহ আল্লাহর সঙ্গে দাবিত হও ওয়া তারুলবাই সবকিছু বর্জন করে দাও দা আলাইকুম খায়রুল লাকুম এটাই তোমাদের জন্য উত্তম হবে তুই তোমরা জানো শতরাং এই জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আপনি জুমার যখন আসরের পর হয়ে যাবে ক্যাপলামতি হয়ে তাকিয়ে আপনি পড়বেন আল্লাহুম্মা সাল্লি وسلم على نبينا محمد اللهم صل وسلم আলা নববী ন মুহাম্মদ আশি বার পড়বেন আশি পড়ার পরে পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা এই দোয়াটি আরো 10 বার পড়বেন এরপর আরো 10 বার দরুদ ইব্রাহিম পড়ে দোয়া করবেন মাগরিবের আগে শরীরটা হালকা হয়ে যাবে আল্লাহ এত পরিমাণে রহম করবেন আপনার সকল দোয়াগুলো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন